হিন্দু ধর্মে পেঁয়াজ ও রসুনে ভগবানের ভোগ হিসেবে ব্যবহার করা হয় না এবং কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানেও উপোস থাকলেও এদের প্রসাদ রূপে গ্রহণ করা হয় না। এর পিছনে বিভিন্ন রকম কাহিনী প্রচলিত আছে। সেই সব কাহিনীগুলোই আজকের আপনাদের বলবো এই ভিডিওতে।
করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
পেঁয়াজ ও রসুন কেন ব্যবহার করা হয় না, এই কাহিনীটি অ্যাকচুয়ালি সমুদ্র মন্থনের সময়কার। কথিত আছে, যখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করছিলেন, তখন দুই অসুর রাহু ও কেতু ছদ্মবেশে দেবতাদের মাঝে এসে বসে পড়েন এবং অমৃত পান করেন। ভগবান বিষ্ণু এই প্রতারণা বুঝতে পেরে সেই দুই অসুরের গলা কেটে দেন। যেহেতু অমৃত তাদের গলায় নামার পর কেটে দেওয়া হয়েছিল, তাই তাদের মাথা কিন্তু অমর হয়ে যায় এবং তাদের কাটা মাথা থেকে অমৃত কয়েক ফোঁটা মাটিতে পড়ে এবং সেখান থেকেই পেঁয়াজ আর রসুনের সৃষ্টি হয়। এই কারণেই পেঁয়াজ ও রসুনকে ঔষধিযোগ্য বলে মনে করা হয় এবং কঠিন রোগ থেকে সুস্থ হতে এবং মুক্তি পায়। তবে এগুলোকে দেবতাদের ভোগে দেওয়া হয় না, কারণ এগুলি অসুরের শরীর থেকে সৃষ্টি হয় বলে থাকে। যারা নিয়মিত পেঁয়াজ ও রসুন খান তাদের দেহে শক্তিশালী হলেও তাদের মন ও বুদ্ধি অমঙ্গলের বিপদের দিকে যেতে থাকে। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।